হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি বলবো শরীরের যে কোনো ব্যথা বেদনা যন্ত্রণা থেকে সেকেন্ডের মধ্যে মুক্তি পাওয়ার জন্য আজই বাড়িতে তৈরি করে নিন এই মহা শক্তিশালী মালিশ তেল, যেটি খুব অল্প একটু নিয়ে ব্যথা যন্ত্রণার স্থানেতে একটু লাগিয়ে নিলেই অনেক বছরের পুরনো ব্যথাও হয়ে যাবে ছুমন্তর ছু। এই শক্তিশালী মালিশ তেলটির গুণে হাঁটুর ব্যথা বা যন্ত্রণা, কোমরের ব্যথা বা যন্ত্রণা, ঘাড়ে ব্যথা বা যন্ত্রণা, হাতে পায়ে ব্যথা বা যন্ত্রণা বা শরীরের যে কোনো ব্যথা যন্ত্রণা থেকে মুহূর্তের মধ্যেই আরাম পাওয়া যাবে। তাতে সেটা অনেক দিনের পুরনো ব্যথা হলেও দেখবেন একদম সেকেন্ডের মধ্যেই নিজেকে সম্পূর্ণ ফিট মনে হবে। সেই ব্যথা স্থানটি অনেক হালকা হয়ে ব্যথা ভাব পুরোপুরি হাওয়া হয়ে যাবে। চলুন এবার তাহলে দেখে নেওয়া যাক কি এমন বাড়িতে তৈরি শক্তিশালী মালিশ তেল, যা মাত্র একবার লাগালেই শরীরের যে কোনো ব্যথা বা বেদনা হয়ে যাবে ছুমন্তর ছু। এর জন্য আপনাকে প্রথমে নিতে হবে আদা, এবং আদার পরিমাণ হবে 50 গ্রাম। এরপর প্রথম কাজ হলো এই আদাগুলিকে খুব ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেওয়া। এবারে একটি ছুরিতে করে এই আদাগুলিকে একদম ছোট ছোট টুকরো করে কেটে নেব। এখন এখানে আদাগুলি কাটা হয়ে গেছে। এরপর এগুলিকে বেশ দিন কতকের জন্য প্রচণ্ড রোদে রেখে বেশ ভালো করে শুকনো করে নেব। এখন এখানে লক্ষ্য করুন, 4 দিন রোদ খাওয়ানোর পর সেই আদাগুলি বেশ ভালোভাবে শুকিয়ে গেছে। এবার এগুলিকে একটি হামালদিস্তায় করে যতটা পারা যাবে ভালো করে গুঁড়ো করে নেব। এখন এখানে আদার পাউডার প্রস্তুত হলো, যেটিকে বলা হয় আদা শুট। এবার এটিকে নিয়ে চলে যাব রান্নাঘরে। এরপর এখানে লাগবে তিলের তেল, অর্থাৎ সর্ষে থেকে যেমন সর্ষের তেল হয়, ঠিক তেমনই তিল থেকে যে তেল হয় সেটাই হলো তিলের তেল। আমি এবার সসপ্যানের মধ্যে দিয়ে দেব এই তিল তেল।
এরপর এখানে লাগবে ক্যাস্টর অয়েল, অর্থাৎ ভেন্না বা ভেন্নি গাছ বা রেডি গাছ থেকে যে তেল তৈরি হয় সেটাই হলো এই ক্যাস্টর অয়েল। এখানে ক্যাস্টর অয়েলের পরিমাণ হবে তিলের তেলের সমতুল্য। এবার আমি উনুনে আগুন জ্বেলে এই সসপ্যানটিকে বেশ করে গরম করব। এরপর তেলগুলি ফুটতে শুরু করলেই এর মধ্যে দিয়ে দেব সেই আদা শুঁট। এবারে এখানে লাগবে জয়িত্রী, অর্থাৎ রান্নার মশলা হিসেবে যে জয়িত্রী ব্যবহার করা হয়, এটি আপনারা মুদির দোকানেই পেয়ে যাবেন এবং জয়িত্রীর পরিমাণ হবে 25 গ্রাম। এখানে কিন্তু সমস্ত উপকরণগুলির পরিমাণ সঠিক মাত্রায় হতে হবে, না হলে কিন্তু খুব ভালো কাজ হবে না।
এইভাবে অল্প তাপ দিয়ে বেশ কিছুক্ষণ তেলটিকে ফোটাতে হবে এবং ঘন ঘন নাড়াতে হবে। এরপর যখন দেখবেন ধীরে ধীরে তেলে থাকা ফেনাগুলি কমে আসছে এবং তেলটি অর্ধেক হয়ে গেছে, তখন এটিকে আগুন থেকে সরিয়ে নিতে হবে। আমি এবার একটি ছাঁকনিতে করে তেলটি ছেঁকে নেব। এই তেলটি রাখতে হবে কাঁচের শিশিতে। তারপর যখন দেখবেন শরীরের যে কোনো স্থানে কোনো কারণে ব্যথা হয়েছে বা যন্ত্রণা হচ্ছে, তখনই এই তেলটি অল্প একটু নিয়ে সেই স্থানে মাখিয়ে ধীরে ধীরে ম্যাসাজ করবেন। এই তেলটির এমনই গুণ যা মালিশের সাথে সাথেই দেখবেন প্রচণ্ড ব্যথা বা যন্ত্রণার স্থানও সঙ্গে সঙ্গে হালকা মনে হবে এবং মুহূর্তের মধ্যেই ব্যথা যন্ত্রণা সেরে গিয়ে নিজেকে সম্পূর্ণ সুস্থ মনে হবে। তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।